আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাড়িতে আছে রহমান চাচা। রহমান চাচা হলো বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার আশরাফুল ভাইয়ের বাড়ির কেয়ারটেকার। আমি যখন আশরাফুল ভাইয়ের বাড়ির গেটে দোকানদারি করতাম, সেই আপনার বনশ্রী রামপুরা মেরাদিয়া হাটে প্রত্যেক বুধবার হাটটা হয়। এখন আপাতত যাই না, এখন আপাতত যাই না। জুলাই আন্দোলনের পরে হাটটা আপনি অন্য জায়গায় অন্য জায়গায় সরে গেছে, কিন্তু এখন যাই না। কিন্তু চাচার সাথে যে একটা পরিচয়, আন্তরিকতা চাচার সাথে এখনো আছে। চাচার ব্যবহার অনেক ভালো, চাচার সাথে আমার একটা ভালো একটা মহব্বত ছিল। আর ভালো হবে না কি জন্য, ওই একটা কথা আছে না যে গাছ ভালো হলে ফল ভালো হয়। এখন আশরাফুল ভাই অনেক ভালো ছিল। আশরাফুল ভাইয়েরা দুই ভাই, আশরাফুল ভাইয়ের ছোট ভাই, আশরাফুল ভাইয়ের বড় ভাই শিবন ভাই, তারা অনেক ভালো। আমরা যে তাদের দোকানের সামনে যে তাদের বাড়ির সামনে যে দোকান লাগাইতাম, তারপরে তারা আমাদের সাথে অনেক সমানভাবে কথা বলতো, অনেক আন্তরিক ছিল, অনেক আন্তরিক ছিল। তাদের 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 ওয়াশরুমে গেতাম, তাদের গেতাম, অনেক মানে কি করবো, তাদের মধ্যে হিংসা বলতে কিছু নাই। চাচারে দেখে আমার অনেক ভালো লাগলো। এখন চাচা, আপনি যে আমার বাড়িতে আঙ্গুজে দেখতে এসেছেন, আপনার কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো লাগতেছে চাচা, অনেক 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 ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ চাচা এমন আসবেন, আপনার সাথে তো ফোনে যোগাযোগ হয়, ফোনে যোগাযোগ হয় মাঝে মাঝে, তারপরে আসবেন এই যে কুরবানিতে ছুটি পাইলে, তারপরে আপনি মনে করেন আপনাদের নাতি নাতনি মেয়ে সবাই নিয়ে আসবেন, আমার ভালো লাগবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কথা দিলে নিয়ে আসবো।
হ্যাঁ
না আমার গাড়ি খুলে যায় না, ওই তো চক্কর।
হ্যাঁ ও তাহলে আপনি তাহলে আপনি কুরবানি ছুটিতে আসবেন না? সবাই আসবে না?
অবশ্যই আসবো, অবশ্যই আসবো চাচা, কথা দিয়ে গেলাম অবশ্যই আসবো।
সবাই আসবেন, সমস্যা হ্যাঁ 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 তাহলে সমস্যা নাই, তাহলে আসবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসবে না? আচ্ছা আচ্ছা
আসবো চাচা, আসবো আসবো আসবো।
তেমনি না চাচা বলো যে চাচা বলো দিকে যে কে ফোন দিছে সমস্যা,
এই রোদের মধ্যে যাইবেন গা।
মা যাই গো মা, যাই, আবার আসবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আইন আবার।
এদিকে কও।
অনেক রোদ তো।
অবশ্যই আসবো, অবশ্যই আসবো। মা গো যাই মা, দোয়া করে না, ভালো ভালো জন্য পৌঁছি।
আইন আবার।
হ্যাঁ
জিরা জিরা বিকালে গেছেন।
না মা, একটু সমস্যা হচ্ছে বোধ হয় বাসায়, হ্যাঁ এই জন্য যাচ্ছি।
আবার আইসেন।
ফোন দিচ্ছি, একটু তাড়াতাড়ি আসো। হ্যাঁ আচ্ছা আসবো মা, কথা দিয়ে গেলাম আমি অবশ্যই আসবো, অবশ্যই আসিয়ে তারপরে আপনাদেরকে নিয়ে যাওয়ার মতো।
তা আবার আইন চাচা। আইন আইন আবার। আপনি আইসেন ভালোই লাগলো বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার গাইবান্ধায় না দিয়ে যেতে পারলেও হ্যাঁ আমার মেয়েদের বাসায় আমি নিয়ে যাব।
দাদা আপনি আইন আবার। আচ্ছা।
কথা হলো হ্যাঁ যাতে বললে আপনারা অবশ্যই যাবেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমরা আমরা আমরা
হ্যাঁ তাহলে আমাদের পরিবেশটা দেখি আসলে কী ধরনের কী রকম। আমারও মাইয়া আছে দুটে, মাইয়ার মাইয়াকেও বিয়ে দিছি আমি।
ও।
আবার এলে মাইয়ারে লেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসবো।
হ্যাঁ, সবাই লেন।
ঠিক ঠিক আছে মা, আসিব না?
আচ্ছা।
ঠিক আছে ঠিক ঠিক আছে, আসবো আসবো।
দাদা আবার আয়েন, আবার আইসেন।
আচ্ছা ভাইয়া, আবার আসবো আবার আসবো।